নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মুরুক্কু। আজকে আমি বানাবো মুরুক্কু আর বানাবো chakali। এটা খেতে ভীষণ ভালো হয়, আপনারা সবাই জানেন। তো চলুন আজকে কিভাবে বানাই আমি সেটাই দেখব। তবে জানেন তো, এটা ছোটোবেলার থেকেই খাচ্ছি, আজ অবধি কিন্তু অরুচি হয় না। মাঝে মাঝে এটা আমি বাড়িতে বানাই, তবে সব দিন তো আর ভিডিও করা হয় না, তাই অনেক দিন পর আজকে এই জিনিসটা নিয়ে এলাম। আর এটার জন্যে বানাবো, এটা অনেক রকম দিয়ে হয়, কিন্তু আমার মা বানাতো এটা বেসন, মটর ডাল আর চালের গুঁড়ো। আর আমি বানাচ্ছি এখানে বিউলির ডাল। ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখছেন কত কাদা, তো এটা আমি জ ফেলে দিই আগে। ভালো করে ওয়াশ করে নিয়েছি, এটা এরপরে সেদ্ধ করতে দেবো। তো এখানে দিয়ে দেবো জল, একটু বেশি করেই দেবো, যেন ডালটা যেরকম সেদ্ধ হবে সেই রকমই এখানে জল দিতে হবে। কোনো কোনো ডাল, ডালের উপরে কিন্তু জলটা নির্ভর করে। কোনো কোনো ডাল দেখবেন কম জলেও ভালো সেদ্ধ হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো ডাল দেখবেন অনেক দেরিতে সেদ্ধ হয়। এখানে নুন দিয়ে আমি দিয়ে দেবো একখানা কভার। তো দেখুন এটা আমার প্রায় পাঁচটার মতন সিটি দিয়েছি, খুলে দেখা যাক এটা সেদ্ধ হয়েছে কি না। তো এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরেই আমি এসছি, তো দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। আর আপনি চাইলে এটা হাতায় করে ঘেটেও দিতে পারেন, আবার মিক্সিতেও চালিয়ে নিতে পারেন। আমি একটু মিক্সিতেই চালিয়ে নিলাম। আর ছোটোবেলার থেকে এটা খাচ্ছি জানেন, ভীষণ ভালো লাগে। যখনই বাড়িতে হয় তখনই কিন্তু এটা বেশি দিন বাড়িতে থাকে না, আর চায়ের সাথে এটা ফাটাফাটি লাগে। এখানে নিয়ে নিলাম আমি প্রায় দুই কাপের মতন এখানে চালের গুঁড়ো নিলাম, আর নিয়ে নিলাম কালো জিরে আর একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা যাতে আমাদের বদহজম না হয় এটা খেলে, সেই জন্যেই দিলাম জোয়ানটা। আর দিলাম হিং, হিংটা খুবই জরুরি, হিং দিলেও কিন্তু আমাদের হজম হয়। দিয়ে দেবো নুন। ভালো করে একটু মশলাগুলো মিলিয়ে নেব। দিয়ে দেবো এখানে তেল। তেলটা আপনাকে আন্দাজে দেখেই দিতে হবে কীরকম আপনি চাল নিচ্ছেন সেই রকম। এখানে আমি চামচে করে মাপতে গেলে প্রায় তিন চামচের মতন তেল দিলাম। আর দিলাম একটু তিল, কোনো যে কোনো তিল দিলেই হবে। আর ডালটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি, এর মধ্যে সবটাই আমি দিয়ে দিলাম। আর জল দেওয়ার দরকার নেই, মনে হচ্ছে এর মধ্যেই হয়ে যাবে। তবে এটা শুধু চালের গুঁড়ো দিয়েও কিন্তু ভালো হয়, আবার বেসন দিয়েও ভালো হয়, সব দিয়েই ভালো হয়। তবে চালের গুঁড়োটা আপনি বুঝতেই পারছেন বেশ মচমচে হয়। আর এই রকম একটা আপনাকে এর মেশিন নিয়ে নিতে হবে, ছাঁচ বলতে পারেন, এর নানা রকম আছে, তবে এইটা দিয়ে ভালো বানানো যাবে মুরুক্কু। এটাও এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম যাতে সেঁটে না যায়।
আর এটা চায়ের জন্য তো ভীষণ ভালো। আপনাদের মানে একদিন বানিয়ে রাখলে কিন্তু এটা মাসভোর কিন্তু একদম খারাপ হয় না। এর মধ্যে দিয়ে দিলাম। আবার অনেকে এর মধ্যে বাটারও আপনি দিতে পারেন, সেটা কিন্তু টেস্ট আরও ভালো আসবে। তবে আমি এখানে বাদাম তেল দিয়েছি, আপনারা যে কোনো তেল দিলেই হবে, তবে সর্ষের তেল দেবেন না। এটা ভালো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এইরকম এরকম কোনো শেপের দরকার নেই, যেরকম আপনি শেপ হলেই হয়ে যাবে। আর এই যে এন্ড পার্টটা, এটা ভালো করে একটুখানি মুড়ে দিতে হবে যেন তেলে দিলে খুলে না যায়। আপনারা একটা প্লাস্টিকও করতে পারেন, আবার বাটার পেপারও করতে পারেন, সেটাও ভালো হয়। একসাথে অনেকটা করে নিয়ে তারপরে তেলের মধ্যে দিলেও সেটাও ভালো হয়। তো আমি এরকমভাবে সবকটাই বানিয়ে নেবো। আর এদিকে কিছুগুলো আমি প্লাস্টিকের মধ্যেও করে রেখেছি। তেলটা কিন্তু একদম হিটে ছাড়তে হবে, আস্তে মিডিয়াম করলে কিন্তু হবে না, তাহলে ভেঙে যাবার ভয় থাকবে। এরপরে এটা দিয়ে দিলাম। যখন কিছুটা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা আপনি মিডিয়ামে রাখলেও চলবে। তো আবার কিছুগুলো আমি ওই ওই দিকে ততক্ষণ ওগুলো হচ্ছে, আবার এই দিকে এইটা আমি দিয়ে দেব। ব্যাস, আবার দেখে নিই ওটা তেলের মধ্যে এগুলো হয়েছে কি না। দেখলাম একদম হয়ে গেছে, আমি একটু পাল্টে দিই। খুব আস্তে আস্তে প্রথমটা পাল্টাতে হবে, নাইলে কিন্তু ভেঙে যাবার ভয় থাকবে। তবে আমি খুব বেশি বানাচ্ছি না, তো খুব অল্প করেই বানাচ্ছি, তো সেই জন্যে তেলটা অল্পই দিয়েছি। আর এগুলো আমার ভাজা হয়ে গেছে। চালের জিনিস তো একটু বেশিক্ষণ রাখলেই কিন্তু লাল লাল হয়ে যাবে, তখন বেশি লাল হয়ে গেলে কিন্তু একটু তেতো তেতো ভাব চলে আসবে। সবগুলোই আমার ভাজা হয়ে গেল। বানিয়ে নেবো মুরুক্কু। তবে মুরুক্কুর জন্যে খুব বেশি নেই, এতটাই আছে। তবে যখনই আমি বানাই তো মুরুক্কুটা অবশ্যই বানাই, কেন কি আমাদের বাড়িতে সবাই মুরুক্কুটা খেতে বেশি পছন্দ করে। আর চায়ের সাথে কি জানেন তো, আপনি যদি ভাবেন একটা খাবো, তখন আপনার পরপর দুটো তিনটে খাওয়া হয়েই যায়। মানে বুঝতেই পারছেন, এটা যদি বানানো থাকে তো দুই দিনও যায় না। তা আমি একটা স্টিলের প্লেট নিলাম, স্টিলের প্লেট দিয়ে বানিয়ে নেওয়া যাবে। তবে এটা খুব সহজ বানানো, খুব একটা অসুবিধা নেই। তবে যদি শেপটা গড়বড় হয় হাতে করে আপনি ঠিক করে নিলেই হয়ে যাবে। এই যে এভাবে, আর এন্ড পার্টটা ভালো করে চেপে দিতে হবে। এটা আমার হয়ে গেছে, একটু সরিয়ে রাখলাম। আরেকটা এভাবেই বানিয়ে নেবো আমি সবগুলোই। এটা যেমন তেমন হয়ে গেছিলো, আমি হাতে করে একটু ঠিক করে নিলাম। মাখাটা যদি আপনার ঠিক হয় না, তাহলে হাতে করে আপনি ঠিক করে নিতে পারবেন, যেন একদম মাখাটা যেন নরম না হয়। তো এটা আমার হয়ে গেছে। একবার জানেন আলু দিয়ে বানিয়েছিলাম, আলু দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে, সেটা কিন্তু আরও বেশি ভালো হয়েছিল।
এগুলো আমি মুরুক্কুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। কি সুন্দর দেখতে হয়েছে। এগুলো এরপরে আস্তে আস্তে উল্টে দেবো। তবে এগুলো সঙ্গে সঙ্গে খেলে একটুখানি নরম নরম থাকে, এটা যত ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে হবে। কেন কি এটা জিলেপির মতন আছে না, ভাজতে একটু সময় লাগে, আর ঠান্ডা হয়ে গেলে মচমচে হতেও সময় লাগে। এগুলো আমার হয়ে গেল। বাকি যতগুলো দিয়েছি সব কটাই আমার মোটামুটি হয়ে গেছে। এতগুলোই আমার হয়েছে chakali আর মুরুক্কু। তো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এটা না ভাঙলেও আপনি বুঝতেই পারছেন চালের যে কোনো জিনিস করলেই কিন্তু মচমচে হবে। এটা যে কেউ পারবে বানাতে, এমন কোনো হার্ডই নয়, তবে কিন্তু মেশিনটা থাকতে লাগবে। একটা আমি আপনাকে ভেঙে দেখালাম কত সহজে ভেঙে যাচ্ছে। তবে কিন্তু চালের জিনিস তো ময়ানটা ভালো করে দিতে হবে, না তো আপনার দাঁত ব্যথা হয়ে যাবে এটা খেতে গিয়ে। তো ময়ানটা যদি ভালো হয় তাহলে কিন্তু ক্রিস্পি খুব সুন্দর হবে। তবে এটা ভীষণ শক্ত, হাতে করে করা যাচ্ছে না, দু হাত দিয়ে আমাকে ভেঙে নিতে হবে। তো দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বানাতে পারবেন অনায়াসে। যে কোনো দিন মনে করুন এগুলো বানায়নি, সেও বানাতে পারবে। দেখছেন? তবে আমরাও বানাতে বানাতে আজকে এক্সপার্ট হয়েছি। তবে আপনারা এটা যদি প্রায় দিনই বানান, দেখবে আপনাদের নিজের থেকে আইডিয়া হয়েই যাচ্ছে। তো চলুন বন্ধু বন্ধুরা আজকে আমি এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।